Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, শীতকাল মানেই ফুল, এবং আমরা যারা গাছ ভালোবাসি তারা শীতকালে ফুল গাছ বসাবো না এটা হতে পারে না। তো এটা একটা নেশা বলতে পারেন। কোনো নার্সারিতে গেলে যদি নতুন প্রজাতির কোনো ফুলের গাছ আমরা দেখতে পাই, তাহলে কিন্তু সেই গাছ বসানোর জন্য আমরা কিন্তু চেষ্টা করি। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আমরা অনেক গাছের কেয়ার ঠিকভাবে জানতে পারি না বা জানি না। প্রথম হয়তো গাছ বসালে সেই গাছটা ঠিকভাবে গ্রো করে না, বা কোন জায়গায় রাখলে গাছটা ভালো হয় সেই জিনিসগুলো যদি আমরা আগে থাকতে জানতে পারি, তাহলে কিন্তু সেই গাছ সম্পর্কে আমাদের আর অসুবিধা হবে না এবং শীতকালে সেই গাছ থেকেও আমরা ফুল পাবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকে আমি আমার বাগানে যে কটা শীতের ফুল গাছ বসিয়েছি তা আপনাদের দেখাবো এবং সেই গাছগুলোর কেমন গ্রোথ এসেছে, কোন গাছে কুঁড়ি এসে গেছে, কোন গাছে ফুল হচ্ছে সেইটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং থাকবে কিছু খুব সহজ টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনার গাছও হবে খুবই সুন্দর। তো নামগুলোও আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো প্রথমে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হয়তো অনেকেই দেখে থাকবেন না এর আগে। এর নাম হলো ডেজি। তো এই ডেজি গাছ কিন্তু এই শীতে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল দেয়। আমি আগের বছর বসিয়েছিলাম, এবছর নিয়ে এই গাছ আমার দুবার বসানো হচ্ছে। তো এই গাছের যেটা করতে হয়, দেখুন কুঁড়ি আসার সাথে সাথেই এই কুঁড়িগুলোকে কেটে ফেলে দিতে হয়। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা কুঁড়িকে কিন্তু 2 থেকে 3 বার কেটে দিয়েছি, তারপরে কিন্তু এরকম একটা ঝাঁকড়া গাছ তৈরি হয়েছে। এবং আপনারা যখন মনে করবেন যে আমি এবার এই গাছ থেকে ফুল নেব, তার 15 দিন আগে থাকতে গাছের আর এই কুঁড়ি কাটবেন না। দেখতে পাচ্ছেন আমি ডগগুলো কিন্তু কাটছি না, এই গাছের নেচার হচ্ছে এই কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। তো যত কুঁড়ি কাটবেন ততই কিন্তু এই গাছেতে নতুন ব্রাঞ্চ আসবে এবং গাছটা সেই চন্দ্রমল্লিকার মতো ঝাঁকড়াবে। চন্দ্রমল্লিকার কিন্তু এই জিনিসটা করতে হয়, তবেই কিন্তু আমরা সেই চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবো। আর যদি আপনারা কুঁড়ি এসছে মানে ভাবছেন যে এবার গাছেতে ফুল আসবে, খুব সুন্দরভাবে ফুল দেখব, কিন্তু যদি সেই কুঁড়িকে রেখে দেন তাহলে কিন্তু সেই গাছেতে বেশি আর আপনারা ফুল পাবেন না। তো এই গাছটাকে এবার একটা সাপোর্টে দিতে হবে, কারণ হাওয়া দিলে কিন্তু গাছটা আস্তে আস্তে পড়ে যাবে। আর দু একদিনের মধ্যে আমি গাছটাকে সাপোর্ট দিয়ে দেবো এবং কুঁড়ি কাটতে হবে। এবং আপনারা জানেন যে এবছর শীত কিন্তু অনেক পরে পড়েছে, তো আমি যদি আগেই এই গাছের ফুল নিতে শুরু করে দিতাম তাহলে কিন্তু গাছের ফুলগুলো খুব একটা ভালো হতো না এবং খুব কম ফুল হতো এবং ফুলগুলো খুব একটা সুস্থ সবল হতো না।
তো এরপরে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো এই চন্দ্রমল্লিকার প্রচুর প্রচুর ভ্যারাইটি হয়। তো কিছু পমপম ভ্যারাইটি হয়, কিছু চন্দ্রমল্লিকা যেটা বড় বলা হয়, স্নো বল হয়। তো এত ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন। এখানে যে গাছগুলো আপনারা, সেই গাছগুলোর কিন্তু কুঁড়িটা অনেকটা বড় এবং এর ফুলের আকারও অনেক বড় হবে। তো আর আমি কিন্তু প্রুনিং করছি না। তো এবার ঠান্ডা পড়ে এসছে, মোটামুটি এটা জানুয়ারির মাঝামাঝি থেকেই আমি ফুল পেতে শুরু করব। কিন্তু এই গাছের দেখুন ভ্যারাইটিটা, এটা কিন্তু এখনও আমি প্রুনিং করছি, মানে এর এখনও প্রুনিং আর একটাও করিনি। এটা কিন্তু তারপরেও আরেকবার প্রুনিং করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে এসছে। তো এরপরে আর প্রুনিং করবো না। এবার এটা জানুয়ারির মাঝামাঝি বা জানুয়ারির শেষ দিকে এই ফুলগুলো পাবো এবং অনেকই ফুল একসাথে পাবো। এরপরেও যে গাছটা আছেন সেটা হচ্ছে ডেজি। তো ডেজি দেখতে পাচ্ছেন, আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এই কুঁড়ি, এই কুঁড়িটা একদম জাস্ট এরকম হাতে করে ধরবেন, ব্যাস এইভাবে কেটে ফেলে দেবেন। তো সমস্ত গাছই কিন্তু খুব ফুল সূর্যের আলোয় রাখতে হবে। এবার আসছে, এটাও কিন্তু আপনাদের কাছে একটু অন্যরকম লাগবে। এই গাছগুলো কিন্তু সব নার্সারিতে আপনারা পাবেন না। এই গাছগুলো পেতে গেলে কিন্তু আপনাদের নার্সারির সাথে বেশ ভালো রকম যোগাযোগ করে রাখতে হবে এবং তাদের বলতে হবে যে গাছটা আমার এনে দিতে হবে, তো নাম বলে। তো এর নাম হচ্ছে কোরিওপসিস। তো কোরিওপসিস গাছের ভিডিও কিন্তু আমি আগের শীতের সময় আমি কিন্তু শেয়ার করেছিলাম। প্রচুর প্রচুর সংখ্যায় ফুল হয়, হলুদ আর লালের কম্বিনেশনে ফুলটা ফোটে এবং খুবই অপূর্ব সুন্দর দেখতে লাগে। তো এই গাছের একটাই নেচার, এই গাছকে কিন্তু একবার দুবার ডগ কেটে দিলেই হয়, এর বেশি আর প্রুনিং না করলেও কিন্তু এই গাছেতে প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আসবে। এই দেখুন ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। খুবই ছোটো ছোটো ফুল হয়, কিন্তু ফুলগুলো এতটাই সুন্দর দেখতে হয় এবং প্রচুর সংখ্যায় কিন্তু এই গাছ থেকে আমরা ফুল পাই। তো এবার যে গাছ তিনটে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শীতের গাছ নয়, আমি এই গাছগুলোকে রেখেছি বাগান সাজানোর জন্য, ছাদের উপরে যাতে দেখতে ভালো লাগে। এগুলো কলিয়াস। এছাড়াও আমার কাছে কলিয়াসের আরও একটা ভ্যারাইটি আছে, সেটা আমার নিচের বাগানে আছে, আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবার আসছে অ্যান্টিরেনিয়াম। তো এগুলোকে অনেকে ডগ ফুল বলে, এরাও কিন্তু আপনাদের ডগ কাটতে হবে। মানে ডগ ফুল বলতে যেটা বলছি সেটা কুকুরের মুখের মতো ফুলগুলো দেখতে লাগে বলে একে ডগ ফ্লাওয়ার বলা হয়। তো এর অরিজিনাল নাম হচ্ছে অ্যান্টেরিনিয়াম। এইরকমভাবে ডগ কিন্তু এই গাছেরও কাটবেন। তো ফুল এখন আসতে দিলে হবে না, আর একটু গাছটা বড় হবে, ঝাঁকড়া হবে, তবেই কিন্তু আপনারা গাছ থেকে ফুল পাবেন। এটা হচ্ছে স্টক, এটা একটা শীতের ফুল গাছ। তো এতে স্টিক ওঠে, উঠে অনেকটা রজনীগন্ধার মতো ফুল হয়, কিন্তু অনেকটা থোকা থোকা হয়। এটাও দেখতে ভালো। এটা আগের বছর আমি বসাইনি, এবছর আবার গাছ সন্ধান পেয়েছি, তাই বসিয়েছি। এরপরে যে দুটো গাছ আছে এরা হচ্ছে পেনজি। পেনজি মানে যেটাকে আমরা প্রজাপতি ফুল বলে চিনে থাকি। তো দেখবেন নার্সারিতে গিয়ে বলবেন প্রজাপতি ফুল, তাহলে কিন্তু এই আমাদের পেনজি দিয়ে দেবে। তো পেনজি পিটুনিয়া হচ্ছে শীতকালের খুব খুব জনপ্রিয় একটি ফুল এবং ফুলটা যখন ফোটে বিভিন্ন রকম কালার হয়, ফুলটাকে দূর থেকে দেখে পুরো প্রজাপতি মনে হবে এবং অজস্র ফুল হয়। কিন্তু একদম ছোটোবেলায় এই গাছ যখন বসানো হয় তখন কিন্তু এই গাছের একটু যত্ন নিতে হয়। গাছটা একটু বড় হয়ে গেলে আর যত্ন না নিলেও চলে। বন্ধুরা, এবার যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হলো সেলোসিয়া। তো এই সেলোসিয়া গাছ কিন্তু শীতকালে যে হয় তা নয়, এই গাছ কিন্তু 12 মাস বেঁচে থাকতে পারে। এবং এই গাছের এই যে দেখতে পাচ্ছেন শীষ উঠেছে, এই শীষগুলো বিভিন্ন রকম কালারের হয়। তো দেখুন যে দুটো গাছ নিয়ে এসেছি দুটো একই কালার হয়ে গেছে, কিন্তু এর লাল, হলুদ, সাদা, বেগুনি অনেক কালারেরই কিন্তু এই সেলোসিয়া এখন মার্কেটে অ্যাভেলেবেল। তো এটা শীতকালীন গাছ বলেই পরিচিত, কিন্তু এই গাছের এই যে শীষটা উঠেছে এটা আস্তে আস্তে পেকে যাবে এবং আরেকটু বড় হবে। সেই সিড যদি আপনারা কালেক্ট করে রেখে দেন তাহলে কিন্তু বর্ষার সময় যদি সেই বীজ ফেলে দেন মাটিতে তাহলে কিন্তু আবার চারা তৈরি হবে এবং সেই চারা থেকে কিন্তু খুব সহজেই আপনারা নতুন গাছ তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু খুবই কম যত্নের গাছ, কিন্তু গাছগুলো দেখুন কতটা হেলদি, এবং এই হেলদিটা দেখি বোঝা যাচ্ছে যে গাছটা কতটা মানে খাবার পেয়েছে। তো এবারে যে বর্ষাটা মানে একদিন যে বৃষ্টি হলো, সেই বৃষ্টির জল পেয়ে গাছগুলো আরও তরতাজা হয়ে উঠেছে। যদি বৃষ্টিটা আরও 2-3 দিন হতো তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হতো। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চেরি গোল্ড। তো চেরি গোল্ড গাছ কিন্তু একদম শীতের শেষ পর্যন্ত ফুল দেবে এবং ফুলটা ফুটলে দেখবেন সূর্য যেদিকে থাকে সেই দিকে কিন্তু ফুলটা মুভ করতে থাকে। এর আগেও আমি এই নিয়ে অনেক ভিডিও শেয়ার করেছি, আপনারা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কিন্তু আগের বছরের ভিডিও দেখতে পাবেন। তো এই গাছটাও এখন বড় হচ্ছে, এখনও কুড়ি আসেনি। তো এরপর যেটা আসবে সেটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় ফুল দেয় এবং শীতকালের খুবই জনপ্রিয় এই গাছ। এবং সেমভাবেও এই গাছে দেখুন দুটো একটা কিন্তু ফুল ফুটেছিল। তো এই ফুল আমি তখন প্রুনিং করতে পারিনি, কিন্তু আপনারা এই সময় মানে গাছ এই স্টেজে থাকলে দেখতে পাচ্ছেন জাস্ট একটা ঝাঁকড়া মতো হয়েছে, এই অবস্থায় কিন্তু ফুল নেওয়ার কোনো প্রয়োজন নেই। পুরো গাছটাকে প্রুনিং করে দেবেন, একেবারে এখান থেকে নেবেন একেবারে যত এই যে দেখতে পাচ্ছেন গাছে ফুল হওয়ার সাথে সাথে কিন্তু বীজ হয়, এই বীজ কিন্তু থাকলে কিন্তু পরের বছর আপনারা আবার চারা করতে পারবেন। কিন্তু এই বীজ যদি এখন থেকে রাখতে শুরু করে দেন তাহলে কিন্তু আর গাছেতে বেশি ফুল পাবেন না, ওই যা দুটো একটা ফুল হয়েই শেষ হয়ে যাবে। তো এরকম প্রত্যেকটা ডগকে আপনারা এই গাছের ছেঁটে দিন। তো দেখতে পাচ্ছেন ফুল আসবে, কিন্তু মায়া দয়া করলে হবে না। যদি এইভাবে আপনারা প্রুনিং করে দেন তাহলে কিন্তু এতে অজস্র ফুল কিন্তু একসাথে আসবে এবং খুব সুন্দর দেখতে লাগবে এবং গাছটা খুব ভালো গ্রো করবে এবং পুরো টবটা জুড়ে হয়ে যাবে এই গাছটা। তো তাই দেখলাম কুঁড়ি এসেছিলো, ফুলও ফুটেছিল, কিন্তু আমার সময় হয়নি, তাই এখন প্রুনিং করে দিলাম। এরপরে যে গাছটা আসবে সেটা হচ্ছে বোগেনভেলিয়া। তো বোগেনভেলিয়া গাছ কিন্তু গরমের ফুল দেয়, তো শীতেও অনেক সময় ফুল দেয়। তো এবার দেখুন নতুন নতুন পাতা আসতে শুরু করেছে, এবার এতে আশা করি কুঁড়ি আসবে। তো এতেও সার দেওয়া আছে। তো প্রতিটা গাছে কিন্তু প্রুনিং করার সাথে সাথে কিন্তু সার দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এবার আসছে ডালিয়া। ডালিয়া তো সবাই জানেন, ডালিয়া গাছের গ্রোথও দেখুন খুব সুন্দর হয়েছে। তো আমি ডালিয়া গাছের কিন্তু কোনো প্রুনিং করি না, তার কারণ হলো প্রুনিং করলে কি হয়, একটা বা দুটো ফুল হবে, সেই ফুলের আকার কিন্তু খুব বড় হয়। কিন্তু যদি আপনি প্রুনিং না করেন তাহলে কিন্তু গাছ থেকে অজস্র ফুল পাবেন এবং যতই ছোট হোক চন্দ্রমল্লিকার থেকে তো ছোটো হবে না। তো তাই আমি এই গাছের প্রুনিং করি না। এরপর আসছে শীতের খুবই একটা পপুলার গাছ, যার নাম হলো ইমপ্রেশান। তো ইমপ্রেশান গাছ কিন্তু এও আমার ফার্স্ট পটের গাছ। তো এই গাছ কিন্তু আপনারা বসানোর সাথে সাথেই যখনই কুঁড়ি দেখতে পাবেন তখনই কিন্তু কুঁড়ি কেটে দেবেন। 15 দিন বা এক মাস যখন ভাবছেন যে এবার ফুল নেবো, মানে এখন ধরুন ডিসেম্বরের আজ 19 তারিখ, আমাদের এখনও হাতে এক মাস টাইম আছে ফুল নেওয়ার জন্য। তো গাছটাকে আরও বুশি করে নেওয়া যাক। এই দেখুন, এই যে সব কুঁড়ি আসতে শুরু করেছে না, এই কুঁড়ি রাখলে হবে না। এই কুঁড়ি যদি রেখে দেন তাহলে কিন্তু ফুল এসে যাবে। ফুল এসে গেলে আর কিন্তু গাছটা অতটা ঝাঁকড়া হবে না। এইভাবে তুলে তুলে দেখবেন। এবং একটা ভালো নেচার হচ্ছে এই গাছ দেখতে পাচ্ছেন কেমন বুশি হয়েছে, এটা আমি কিছুই করিনি, জাস্ট কুঁড়ি কেটেছি আর মিক্সার দিয়েছি। আমার সব গাছে কিন্তু মিক্সার দেওয়া, ঠিক আছে। এবং আপনারা মিক্সার বা সর্ষের খোলের জল, এই দুটো সার কীভাবে দিতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা দেখতে পারেন। তো এই দুটো সারই আমি ব্যবহার করি, এছাড়া কোনো সার ব্যবহার করিনি এখনও পর্যন্ত। কোনো রকম কীটনাশক গাছেতে ব্যবহার করিনি, যেহেতু রোগ পোকার কোনো আক্রমণ দেখতে পাচ্ছি না, তাই এখনও পর্যন্ত গাছেতে কোনো রকম আমি কীটনাশক ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন এই যে কুঁড়ি, এই কুঁড়ির কথা বলছিলাম। তো এই কুঁড়ি কেটে দিন, এরকম হাতে করে ছিঁড়ে দিলেই হবে, কাটারও প্রয়োজন নেই, জাস্ট হাতে করে ছিঁড়ে দেবেন, তাহলেই কিন্তু এই গাছ, এই দেখুন কত কুঁড়ি এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইগুলোকে জাস্ট এরকম করে ছিঁড়ে দিতে হবে, ব্যাস, তাহলেই কিন্তু গাছ এরকম বুশি হতে থাকবে। সেম পিটুনিয়ার ক্ষেত্রেও এখানে দেখতে পাচ্ছেন দুটো পিটুনিয়া আছে। তো পিটুনিয়াগুলোরও এই যে এখানে কুঁড়ি এসেছিলো, এই দেখুন দেখতে পাচ্ছেন এই কুঁড়ি আমি কেটে দিয়েছি। কুঁড়ি কেটে দিলে কী হবে, গাছটা এমনি পিটুনিয়ার নেচার হচ্ছে ঝাঁকড়া হয়ে যাবে, মানে সাইডে বড় হয়, কিন্তু যত কুঁড়ি কেটে দেবেন এখন তত আরও বেশি ঝাঁকড়া হবে। তো এবার যে গাছটা আসছে এটাও পিটুনিয়া, কিন্তু এই গাছটা আমাকে বলেছে যেটা খুবই ছোট ছোট ফুল হবে এবং ছোট পটে রাখলেই হয়, আর কোনো বাগানের ধারকে সাজানোর জন্য এই গাছ আমাকে বলেছিল লাগাতে পারেন, নার্সারি যিনি ছিলেন। কিন্তু এই গাছটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি পরে যখন এই গাছের নাম জানবো আপনাদের সাথে শেয়ার করব এবং প্রতিটা গাছের ফুল হলে আপনাদের সাথে শেয়ার করব। তো এইবার আসছে জবা। তো এই জবা গাছটার কিছুদিন আগে একটা ফুল হয়েছিল এবং এই জবা গাছটা আমার কিন্তু কাটিং থেকে তৈরি করা চারা, মানে একটা আমেরিকান হাইব্রিডের আমার গাছ আছে, এটা আমেরিকান হাইব্রিডেরই চারা। তো সেখান থেকে কাটিং থেকে চারা তৈরি করেছি, দেখুন কুঁড়ি এসে গেছে এবং অলরেডি একটা ফুল এই গাছ থেকে পেয়েছি, এত ছোটো গাছ থেকেই। তো এবার আসছে অ্যাস্টার। তো অ্যাস্টার শীতের ভালো গাছ, কিন্তু এই গাছের সবথেকে ভালো গুণ যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে, যেমন গাঁদা ফুল একবার ফুটলে অনেক দিন থাকে, তো এই ফুলও প্রায় এক মাস মতো গাছেতে স্টেবল থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং দুটো গাছ এবং কুঁড়িটা দেখতে পাচ্ছেন। তবে এই গাছে কিন্তু খুব বেশি ফুল হয় না, ধরুন 8টা 10টা ফুল হবে, কিন্তু ফুল কিন্তু অনেক দিন থাকবে এবং বিভিন্ন রকম কালারের এই ফুল হয় এবং খুবই অপূর্ব দেখতে লাগে। এরপরে আসছে হলিহক। হলিহক গাছটা একটু বড় হয়, দুদিনের মধ্যেই একে আমাকে সাপোর্ট দিতে হবে। এবং যেমন হলিহকেরও দু তিনটে ভ্যারাইটি হয়, বিভিন্ন কালার পাওয়া যায়। তো একটা বড় গাছটা লম্বা হবে, হওয়ার পর গাছের ডালে যেমন ফুল হয় এই গ্ল্যাডিওলাসের মতো এরমভাবে ফুল হবে এবং প্রচুর সংখ্যায় এই গাছও ফুল দেয়। এরও থোকা হয়, সিঙ্গেল হয়। তো আমারটা কী হবে এখন আমি জানি না, তো দেখা যাক কী হয়। তো এরপর আসছে সালভিয়া। আগে দেখিয়েছি সেলোসিয়া, সেলোসিয়া সালভিয়া দুটোর নাম অনেকটা কাছাকাছি। দেখুন একটা খুব অপূর্ব কালার এসছে বেগুনি কালারের, আর একটা সাদা। তো এটা ওই যতগুলো আপনাদের এরকম ডাল বার হবে, এর কিন্তু আবার উল্টো, একে কিন্তু যত সাইড থেকে ডাল বেরোবে কিছু কাটলে হবে না, সেগুলো কিন্তু এরকম আবার স্টিক আসবে, সেই স্টিকেতে কিন্তু এরকম ফ্লাওয়ার আসবে। তো খুবই অপূর্ব দেখতে লাগে। এই গাছে কিন্তু খুব বেশি জল দেবেন না, জল দিলে কিন্তু গাছের পাতা কিন্তু এরকম ফাঙ্গাস লাগতে পারে। তো যদি দেখেন এরকম পাতা এসছে তো কেটে দিন। একটু জল হয়তো বেশি দেয়া হয়েছে তাই এই গাছে এরকম হয়েছে। তো এবার আসছি Inca. তো Inca গাছের কিন্তু সবথেকে ভালো মানে পছন্দের গাছ, যেটা শীতকালে আমরা সকলেই বসিয়ে থাকি। এই দেখুন একবার করে সব প্রুনিং করেছি গাছে, দেখতেই পাচ্ছেন, নাহলে কিন্তু এতদিন গাছেতে ফুল ফুটতে শুরু হয়ে যেত। প্রুনিং করেছি তার কারণ হচ্ছে ঠান্ডাটা খুব একটা পড়েনি এবং গাছের যদি একটা ফুল সিঙ্গেল হয়ে ওঠে তাহলে কিন্তু ফুল আর বেশি পাবো না। তাই আমি এই গাছেরও প্রুনিং করে দিই, ইনকারও প্রুনিং করি। এবং প্রুনিং করলে কী হবে, যতগুলো ফুল হবে 10-12টা, সেই ফুলগুলো কিন্তু সবকটাই বড় হবে। তো এই Inca গাছে কিন্তু প্রচুর সার খোল দিতে হয়, তবে কিন্তু গাছের ফুলের সাইজ বড় হয়। এটা হচ্ছে সাদা গাঁদা, তো একটাই নিয়ে এসেছি, এর দাম অনেকটা বেশি। এগুলো যদি 7 থেকে 8 টাকা হয় তাহলে কিন্তু এটার দাম আপনার 15 টাকা নেবে। তো তাও এগুলো ফার্স্ট পটের গাছ, যদি আপনারা সেকেন্ড পট নেন তাহলে 20 থেকে 30-এর উপর চলে যাবে দাম। তো এই গাছটায় একটা রোগ পোকার আক্রমণ হয়েছিল, তো মাথাটা কেটে দিয়েছি। গাছটায় সম্ভবত কিছু সমস্যা আছে, দেখা যাক কী হয়। তো এবার আসছে রক্তগাঁদা। এই রক্তগাঁদা কিন্তু আমার নিচের বাগানে আরও অনেক আছে, সব ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এবং এগুলো একদম শুরুতে বসিয়েছিলাম, এগুলো কিন্তু আমার Inca নয়, এগুলো দেশি ভ্যারাইটির গাঁদা ফুল, যেগুলো দিয়ে মালা তৈরি করা হয়। তো এটা এমনি বাজার থেকে লোকাল জায়গায় বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে কিনেছি, 5 টাকা 6 টাকা করে দাম নিয়েছিলো। এবং এরও সব প্রুনিং করে দিয়েছি বলে দেখুন কত সুন্দর ফুল হয়েছে এবং ফুলগুলো একদম ঠাসা, দেখতেই পাচ্ছেন ফুলের একদম পাপড়িতে ঠাসা। তো এবার আসছে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস আর একটু বড় হলেই কিন্তু একে সাপোর্ট দিতে হবে, একটা স্টিক উঠবে, সেই স্টিকেতে কিন্তু ফুল হবে। এটা রেড কালারের আমি নিয়ে এসেছি। এরপরে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা এগুলো আমার সব কাটিং থেকে চারা তৈরি করা। বন্ধুরা, এবার যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এনারা হলেন গ্যাজেনিয়া। তো গ্যাজেনিয়া গাছ কিন্তু অনেকটা calendula গাছের মতোই, এবং এই গাছও এরম কোনো কাণ্ড হয় না, জাস্ট মাটি থেকে দেখতে পাচ্ছেন যে অজস্র পাতা বার হয়েছে, যেমন calendula, জারবেরা এই টাইপের গাছ হয়। তো দেখতে পাচ্ছেন অজস্র কুঁড়ি, এবং এই গাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার লাগে এবং সূর্যের আলো লাগে। যদি সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ দেন এবং গাছ যদি খুব ভালো খাবার পায় তবেই কিন্তু গাছেতে এতটা সুন্দর ফুল আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলটা ফুটেছে, তো এখনও কুঁড়িতে ভরে আছে। কিন্তু এই গাছের যদি একটু খাবার কম হয় বা সেমি শেডে রেখে ফেলেন তাহলে কিন্তু এই যে কুঁড়িটা দেখতে পাচ্ছেন এতটা হেলদি হয়েছে এবং এতটা বড় আকারে ফুটেছে, এটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে এবং সরু একটা স্টিক উঠবে, তাতে ছোট্ট ফুল হবে। তো বন্ধুরা, এই গাছকে আপনারা অতি অবশ্যই ফুল সানলাইটে রাখবেন। আর যেটা বলার হচ্ছে, এই ফুলের একটা নেচার, এই দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর ফুটে আছে, এটা কিন্তু 3-4 দিন কিন্তু রাতের দিকে পুরো ফুলটা মুড়ে যাবে, আবার কিন্তু সকালে সূর্যের আলো ওঠার সাথে সাথে ফুলগুলো ফুটবে। তো এটা বেশ 4-5 দিন হতে হতে তারপর আস্তে আস্তে ফুলটা ঝিমিয়ে যাবে। তো এইটাই হচ্ছে এই গাছের নেচার, এটা খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর চলুন এর পরের গাছটা এবার দেখাই। এবার আসছে আরও একটি জনপ্রিয় ফুল, এর নাম হচ্ছে calendula. তো খুব অপূর্ব দেখতে, দেখুন এটা কমলা রঙের হয়েছে এবং পাশেরটা হলুদ। এবং দেখুন এতটাই ফুলটা বড় হয়েছিল, ফুলটা হওয়ার পর দেখুন একটাতে কিন্তু একটা করেই হয়। এই যেমন একটা, এখানে দেখুন এই যে একটা ফুল হয়েছে একটা, কিন্তু এখানে দেখুন একটার পর আবার এখান থেকে দেখুন আরও দু একটা ছোট ছোট বার হয়েছে। মানে খুব গাছ হেলদি থাকলে তবেই কিন্তু এটা হয়। তো দেখুন গাছ দেখলে বুঝতে পারবেন যে কতটা হেলদি আছে এবং কুঁড়িতে ভর্তি, কুঁড়িতে জাস্ট ভর্তি। এবং এই গাছে প্রচুর অজস্র ফুল হয়। গাছের পাতায় একটু জল কম দেবেন এই গাছের পাতায়, এবং গাছের গোড়ায় জল যেন না জমে, তাহলে কিন্তু এই গাছের অনেকটা পালং শাকের মতো দেখতে হয়, গাছের পাতা নালে পচে যেতে পারে। তো এর দেখুন এই যে সিডস তৈরি হচ্ছে, এগুলো কিন্তু রেখে দিলে পরের বছর কিন্তু ইজিলি আপনারা এখান থেকে চারা তৈরি করে নিতে পারবেন। কিন্তু এখন না, এখন যদি এটা রাখতে থাকেন তাহলে কিন্তু এই গাছে ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে। এই দেখুন এই যে ফুলগুলো ফুটতে শুরু হয়েছে এবং কিছুদিন ফুল হওয়ার পর আবার এতে সার একটু দিতে হবে, তবে কিন্তু আবার ফুল আসতে পারবে। কিন্তু যেটা সবথেকে প্রয়োজন, এই গাছকে কিন্তু সূর্যের আলোয় রাখতে হবে। প্রচুর প্রচুর সূর্যের আলো দিলে তবে কিন্তু এত সুন্দর ফুল পাবেন। এই দেখুন এই গাছটা আমার নিচে ছিল, সূর্যের আলো পাচ্ছিল না, এতে দেখুন পোকায় আক্রমণ করেছে। যাক আমি একে উপরে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত কোনো কীটনাশক দিইনি, তাতেই রিকভার করতে শুরু করেছে। তো আপনারাও এইসব গাছকে কিন্তু সূর্যের আলোয় রাখুন। সূর্যের আলোয় যদি না রাখেন তাহলে কিন্তু গাছেতে রোগ পোকার আক্রমণ বাড়বে এবং ফুলের আকার, গাছের আকার কিন্তু ভালো হবে না। আচ্ছা, এবার দেখুন এটা হচ্ছে অ্যাডেনিয়াম। তো অ্যাডেনিয়াম কিন্তু শীতের ফুল গাছ নয়, আমার ছাদে রাখা আছে এবং শীতকালেতে এর কিন্তু ফুল হয় না। আগে আমি শেয়ার করেছি যে এই ফুলটা হয়েই মনে হয় এবার গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। তো যেহেতু খুব একটা ঠান্ডা পড়েনি বলে এতটা ফুল এসছে। প্রত্যেকটা ডগায় দেখুন কুঁড়িতে ভরে গেছে জাস্ট। এবং এই গাছটার অনেক বয়স এবং এই গাছ থেকেই কিন্তু দেখুন কতটা গুঁড়ি হয়েছে। তো এই গাছের থেকেই কিন্তু আমি কাটিং করে এই এত আমি গাছ তৈরি করেছি। তো প্রত্যেকটা গাছই কিন্তু বেশ গুঁড়ি হয়েছে, ফুল হচ্ছে। এখানে দেখুন সিড পট হয়েছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ। তো এখান থেকে কিন্তু আপনারা ইজিলি অনেক গাছ তৈরি করে নিতে পারবেন। কিন্তু এই গাছের আপনারা বীজ থেকে চারা না তৈরি করে এই গাছ কিন্তু খুব সহজেই কাটিং থেকে চারা তৈরি করে নেওয়া যায়। আমার সমস্ত গাছ কিন্তু কাটিং থেকেই চারা তৈরি করা এবং খুব সুন্দর হয়ে আছে প্রত্যেকটা গাছ। তো এবার যে গাছটা আপনাদের দেখাবো সেই গাছটা হচ্ছে একে চিকেন লেগ বলা হয়। দেখুন এই গাছের পাতাগুলো অনেকটা মুরগির পায়ের মতো, ওই জন্য একে চিকেন লেগ বলা হয়। তো হলুদ একটা স্টিক উঠবে, স্টিক উঠে হলুদ রঙের ছোট ছোট ফুল হয়। ফুলটা খুব একটা আমার পছন্দ নয়, কিন্তু মানে ফুল বা গাছের কালেকশান একটা নেশা, তার জন্যই আমার কাছে আছে। এবং গাছের পাতাটা দেখুন কত সুন্দর, ঠিক যেমন মুরগির পা হয় সেরকম। তো এরপরে আসছে কালাঞ্চ, খুবই একটা কম যত্নের গাছ এবং এই গাছ নিয়ে আমি অনেক ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আমার চ্যানেলে যদি আগে থেকে থেকে থাকেন তাহলে কিন্তু এই গাছের ভিডিও অবশ্যই দেখে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেতে কুঁড়িতে ভরে গেছে, জাস্ট অসাধারণ ভাবে এই গাছ ফুল দেয়। এবং এক একটা ব্রাঞ্চে যত গাছেতে ব্রাঞ্চ আনতে পারবেন তত কিন্তু গাছেতে ফুলের সংখ্যা কিন্তু বাড়বে। এবং এই সময় কিন্তু এই গাছকে ফুল সানলাইটে রাখতে হবে, তাহলে কিন্তু ফুলের যে ঘনত্ব সেটা কিন্তু অনেক বেশি হবে। তো এই গাছের ফুল ফোটা অবস্থায় আমি কিন্তু এর আগে অনেক ভিডিও করেছি আগে শীতকালে, তো আপনারা সেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখানে দেখুন অনেকগুলো গাছ আছে এবং এই গাছ কিন্তু সব ছাওয়া জায়গায় রাখা ছিল, সারা বছর এই গাছ বেঁচে থাকে। এই শীতকালেতেই এই গাছ থেকে আমরা প্রচুর সংখ্যায় ফুল পাই। তো ফুল হলেই কিন্তু আমি এই গাছের ভিডিও দেবো এবং প্রতিটা গাছই আপনাদের সাথে শেয়ার করব কেমন ফুল হলো। তো চলুন এবার আপনাদের আর একটা গাছ দেখাই যেটা শীতের গাছ নয়। এই দেখুন এগুলো হলো আমার জেট প্লান্ট, এগুলো আমরা বনসাই আমি তৈরি করছি। তো এগুলো শীতের গাছ নয়, ছাদে আছে, আপনাদের সাথে একবার শেয়ার করে দিলাম, এর আগেও আমি করেছি। তো এই প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে গ্রো করছে এবং এগুলো হচ্ছে খুব কম যত্নের গাছ, সারাদিন সূর্যের আলো এরা থাকে এবং দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে গ্রো করছে। প্রত্যেকটা গাছ কিন্তু একটা একটা মানে আকার নিতে শুরু করেছে এবং আমি এদের বনসাই করার জন্য রেডি করছি। তো বন্ধুরা এরপরে আপনাদের দেখাবো আমার নিচে কিছু ফুলের গাছ আছে, যেগুলোকে কেন নিচে রেখেছি সেটাও আপনাদের বলে দেবো। চলুন দেখা যাক। বন্ধুরা এগুলো আমি আমার বাগানে নিচে, মানে এতক্ষণ আপনারা দেখছিলেন ছাদেতে আমার কী কী গাছ রেখেছি শীতকালের, তো এই গাছগুলো কিন্তু সূর্যের আলোয় রাখা যাবে না। তো এই গাছটাকে দেখুন আমি 2-3 দিনের জন্য সূর্যের আলোয় রেখেছিলাম, গাছের কিন্তু গ্রোথ কমে এসছে। তো এই গাছগুলোর নাম কি জেনে নেওয়া যাক। তো এই যে তিনটে গাছ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিনেরেরিয়া। তো প্রচুর অজস্র ফুল হয়, এই গাছের দাম একটু বেশি নেয়, ধরুন ফার্স্ট পটের গাছই প্রায় 15 থেকে 20 টাকা দাম নিয়ে নিতে পারে। তো এগুলো হচ্ছে সিনেরিয়া, এগুলো কিন্তু 12 মাস বেঁচে থাকে, কিন্তু এই শীতকালে প্রচুর অজস্র ফুল দেয়, ঝাঁকড়া হয়ে অনেক ফুল আসে গাছেতে। তো এই গাছ কিন্তু ফুল সানলাইটে রাখা যায় না। তো পাশেরটা হচ্ছে জিরেনিয়াম, তো সেম এই গাছেও প্রচুর ফুল হয়, একেও 12 মাস বাঁচানো যায়। এর বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন, কিন্তু এই গাছ কিন্তু সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে কিন্তু গাছের গ্রোথ কমে আসে আর ভালো থাকে না। তো এই গাছ কিন্তু খুব সহজেই ফাঙ্গাসের অ্যাটাক হয়, এদের মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিতে হয় এবং একটু সেমিশেড এরিয়ায় রাখলে গাছের গ্রোথ ভালো হয়। তো পাশেরটা রক্তগাঁদা, অনেকে একে চিনে গাঁদাও বলে। তো দেখতে পাচ্ছেন সবকটা রক্তগাঁদাতেই ফুল আসতে শুরু করে দিয়েছে এবং গাছগুলো কতটা হেলদি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো হ্যাঁ, ফুল হয়ে যাওয়ার পর কিন্তু সেই ফুল কিন্তু আপনাদের কেটে ফেলে দিতে হবে। তো যেমন এইটা, এই যে এই ফুল হয়ে গেছে, ফুল হয়ে যাওয়ার পর ঝিমাচ্ছে ফুলটা, তাই একে কেটে ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু ওই বীজ তৈরি হবে আর কিন্তু অন্য ফুলগুলো আর অতটা ভালো হবে না। তো খুব অপূর্বই দেখতে হয় এই ফুল। তো এগুলোকে আমরা চিনে গাঁদা ও রক্তগাঁদা বলে জেনে থাকি। তো এবার দেখুন, চলুন আমার গোলাপ ফুল কেমন হচ্ছে দেখাই। তো বন্ধুরা, গোলাপ এগুলো নিচে আছে, এগুলো ছাদে রাখলে আরও ভালো হয়, আমি আর তোলার এখন সময় হয়নি। তো দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু কুঁড়ি এসছে, এই গাছগুলো ফুল এসেছিলো কিছুদিন মধ্যে। এই যে নতুন ডাল দেখতে পাচ্ছেন, এই নতুন ডাল মানেই হচ্ছে ফুল আসবে। এবং এই গাছ কিন্তু আপনাদের মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিতে হবে। তো এটা একটা ছোটো ভ্যারাইটির ফুল, দেখুন ফুলের পাপড়ি কত আছে। এগুলো আমার নতুন কালেকশান। তো এছাড়াও বড় গাছ আপনার সাথে শেয়ার করেছিলাম, যেগুলো আমার মাটিতে বসানো আছে এবং যাতে প্রচুর প্রচুর আমরা ফুল পাই, কিন্তু সেই ফুল এখন নেই বলে আমি দেখাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালেতে কিন্তু ডগ বার হয়েছে। তো এই নতুন ডগগুলোই কিন্তু প্রত্যেকটা ফুল হবে। এখানে বিভিন্ন রকম কালারের গোলাপ গাছ আমার আছে। তো প্রত্যেকটা গাছই কিন্তু হেলদি এবং ফুল দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু এই যে এইটা হচ্ছে মেন মানে গ্রাফটিংয়ের এরিয়া। তো এর নিচে থেকে ডাল বার হচ্ছে, এই ডাল কিন্তু রাখলে হবে না, তাই এই ডালকে আপনাদের কেটে ফেলে দিতে হবে। কেটে দিলাম। তো একে যদি রাখেন তাহলে কিন্তু এই মেন যে ডাল সেটা কিন্তু মারা যাবে। তো এটা হচ্ছে গোলাপ গাছের জন্য ছোটো ট্রিক্স। আর পাশে এখানে দেখতে পাচ্ছেন এর নাম হলো লেডিবার্ড। তো এরা একদম শীতের শুরু থেকে একদম শীতের শেষ পর্যন্ত ফুল দেবে। তো এই গাছের ফুল হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এরকমভাবে বীজ তৈরি হয়। এই দেখুন, এই যে বীজ, এই বীজ কিন্তু আপনাদের কেটে ফেলে দিতে হবে। এই যে প্রত্যেকটা ডালকে কেটে কেটে ফেলে দিতে হবে। এরকম একটা ছোটো ছোটো স্টিক ওঠে, সেখানে কিন্তু ফুলটা হয়। এই স্টিক কিন্তু আর রাখলে হবে না, এই স্টিক রাখলে কিন্তু আর নতুনভাবে ফুল আসবে না। যখন শীতের শেষ হয়ে যাবে তখন এই কুঁড়ি এই ফুলের বীজগুলো রেখে দেবেন। সেই বীজ রেখে দিলে কিন্তু সেখান থেকে নতুন চারা পরের বছরে আপনি তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এর নাম হলো পাউডার পফ। এটা শীতকালীন গাছ নয়, এটা কিন্তু 12 মাস ফুল দেয় এবং এইভাবেই কিন্তু শিরীষ ফুলের মতো কতটা দেখতে, এবং অজস্র ফুল কিন্তু গাছেতে আপনারা দেখুন, দূর থেকে দেখলেই বুঝতে পারবেন যে কত ফুল একসাথে হয়েছে। তো এটা 12 মাস ফুল দেয়, এই সময়টা একটু ফুল বেশি দেয়, তো তাই দেখালাম। এর নাম হলো পয়েনসেটিয়া। তো পয়েনসেটিয়া কিন্তু এবছর কিন্তু খুব একটা ভালো হয়নি, অন্য বছর যেহেতু শীত কম, এটা কিন্তু ঠান্ডায় যত ঠান্ডা পড়বে তত কিন্তু এই গাছের পাতা আস্তে আস্তে লাল হবে, তারপরে এরকম পিঙ্ক কালার হয়ে যাবে। তো এরও এখন বিভিন্ন রকম ভ্যারাইটি এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। এখন বিভিন্ন হাইব্রিড ভ্যারাইটি পাওয়া যায়, বিভিন্ন কালারের পয়েনসেটিয়া এখন পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে দেশি ভ্যারাইটি এবং দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ডগা কিন্তু এইভাবে পিঙ্ক কালারের পাতায় পরিণত হচ্ছে। আবার শীত শেষ হয়ে গেলে কিন্তু এই গাছের পাতা কিন্তু আস্তে আস্তে আবার সবুজ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? ভিডিওটা অনেকটা বড় হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে এবং যদি কোনো গাছ সম্পর্কে আপনাদের আরও জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই গাছ নিয়ে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। Thank you.